হ্যালো, নমস্কার। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আমি গোপাল চন্দ্র রায়, সহকারী শিক্ষক গণিত, চরশোলমারি বহুমুখী বালিকা উচ্চ বিদ্যালয়, রৌমারী, কুড়িগ্রাম। দেখুন, আজকে আমরা মূলদ এবং অমূলদ সংখ্যা নিয়ে আলোচনা করব। আমরা কোনগুলোকে মূলদ সংখ্যা বলবো এবং কোনগুলোকে অমূলদ সংখ্যা বলবো। দেখুন, প্রথম কথা হচ্ছে যে মূলদ সংখ্যা আমরা তাকেই বলবো যে সংখ্যাগুলোকে পি বাই কিউ আকার প্রকাশ করা যাবে, সেগুলোকে আমরা মূলদ সংখ্যা বলবো। আর অমূলদ কোনগুলোকে বলবো? যেগুলোকে পি বাই কিউ আকার প্রকাশ করতে পারবো না, সেগুলোকে আমরা অমূলদ সংখ্যা বলবো। দেখুন, মূলদ সংখ্যার কিছু ক্রাইটেরিয়া আছে। কি বলছি যে যে সংখ্যাগুলোকে P by Q P by Q আকারে পি বাই কিউ আকারে কি করবো না, পি বাই কিউ আকারে পি বাই কিউ আকারে পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি, পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, সেগুলো কি মূলদ সংখ্যা, সেগুলো কি মূলদ সংখ্যা। এখন আর এটা প্রথম কথা কি যে সকল পূর্ণ সংখ্যা সকল পূর্ণ সংখ্যা মূলদ সংখ্যা, সকল পূর্ণ সংখ্যা কিন্তু মূলদ সংখ্যা, সকল পূর্ণ সংখ্যা মূলদ, সকল পূর্ণ সংখ্যা মূলদ সংখ্যা। তাহলে পূর্ণ সংখ্যা কোনগুলো? পূর্ণ সংখ্যা আমরা বলি শূন্য থেকে এক, দুই, তিন, চার ডট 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 চলতে আসছে, এক, দুই, তিন, একশো, পাঁচশো, হাজার, লক্ষ, কোটি, সব পজিটিভ পজিটিভ দিকে সেগুলা। আর কি এখানে থাকবে minus one, minus two, minus three, minus four, এভাবে চলতে চলতে হাজার, লক্ষ, কোটি, মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন। তাহলে এগুলাকে আমরা কি বলবো? পূর্ণ সংখ্যা বলবো। শূন্য থেকে সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাগুলো কি পূর্ণ সংখ্যা। তাহলে সকল পূর্ণ সংখ্যা কি মূলদ সংখ্যা, সকল পূর্ণ সংখ্যা মূলদ সংখ্যা, সকল পূর্ণ সংখ্যা মূলদ সংখ্যা। আর কি সকল ভগ্নাংশ সংখ্যা কিন্তু সকল ভগ্নাংশ সংখ্যা মূলদ সংখ্যা, সকল ভগ্নাংশ মূলদ সংখ্যা, সকল ভগ্নাংশ মূলদ সংখ্যা, সকল ভগ্নাংশ মূলদ সংখ্যা। দেখুন, আচ্ছা, ভগ্নাংশ বলতেই কিন্তু পি বাই কিউ, ভগ্নাংশ মানে হচ্ছে পি বাই কিউ আকার, ঠিক আছে? তাহলে কোনগুলোকে দেখুন, ধরুন টু বাই থ্রি ভগ্নাংশ সংখ্যা, এটা কি মূলদ সংখ্যা। থ্রি বাই ফোর ভগ্নাংশ সংখ্যা, মূলদ সংখ্যা, ঠিক আছে?
এই হচ্ছে। আর আর আরও কিছু ক্রাইটেরিয়া আছে, যেমন ধরুন কি করা যাবে যে যে দশমিক সংখ্যাকে ভগ্নাংশে প্রকাশ করা যাবে, যে দশমিক সংখ্যাকে ভগ্নাংশে প্রকাশ করা যায়, যে দশমিক সংখ্যাকে যে দশমিক সংখ্যাকে যে দশমিক সংখ্যাকে ভগ্নাংশে প্রকাশ করতে পারবে, ভগ্নাংশে প্রকাশ করা যায়, প্রকাশ করা যায় কেমনে? দশমিক সংখ্যা যেমন ধরে নিই পাঁচ দশমিক পাঁচ, তাহলে কি হবে? এটাকে এই দশমিক সংখ্যাটাকে ভগ্নাংশে প্রকাশ করতে পারবো না, দেখেন তো পাঁচ বাই দশ, তাহলে আরও আছে ওয়ান দশমিক টু যদি হয়, ওয়ান দশমিক টু ওয়ান পয়েন্ট টু, তাহলে কি হবে? দশ দ্বারা প্রকাশ করতে পারতেছি। তাহলে কি সকল দশ সকল দশমিক সংখ্যাকে ভগ্নাংশে প্রকাশ করা যায়, সকল দশমিক সংখ্যাকে ভগ্নাংশে প্রকাশ করা যায়। তাহলে আচ্ছা, যেহেতু দশ দশমিক যেহেতু ভগ্নাংশে প্রকাশ করা গেল, তাহলে সেটা কি মূলদ সংখ্যা। আর কি, এবার দশমিক সংখ্যা যদি হয় সসীম, আমি বলবো তাহলে সসীম দশমিক সংখ্যা, সসীম দশমিক সংখ্যা, সসীম দশমিক সংখ্যা, সসীম দশমিক সংখ্যা মূলদ সংখ্যা, সসীম দশমিক সংখ্যা মূলদ সংখ্যা। মানে সসীম দশমিক কোনগুলো? ধরি ওয়ান টু থ্রি, মানে দশমিকের পর কতগুলো সংখ্যা আছে সেগুলো আমরা কি গুণে শেষ করতে পারতেছি। দশমিকের পর কি কি আছে? এক দুই তিন, ব্যাস এনাফ। তাহলে সসীম দশমিক সংখ্যাগুলো কি মূলদ সংখ্যা। কেননা এই সংখ্যাটাকে কি দেখেন, এই সংখ্যাটাকে আমরা, এই দশমিক সংখ্যাটাকে আমরা ভগ্নাংশে রূপ দিতে পারবো। এক দুই তিন, নিচে হচ্ছে এই, হ্যাঁ, তাহলে পি বাই কিউ আকার প্রকাশ হলো। পি বাই কিউ আকার প্রকাশ মানে মূলদ সংখ্যা। তাহলে সসীম দশমিক সংখ্যা মূলদ সংখ্যা। আর এক আরেকটা কি বলা যায় যে দেখুন, যদি কোনো ভগ্নাংশ কী করে আমরা সহজীকরণ করব বা সিম্পলিফাই করব। দেখেন যদি আমি বলি রুট ফোর রুট নাইন, দেখুন সিম্পলিফাই করেন তাহলে কত হবে? টু হবে আর নিচে হবে থ্রি। তাহলে আলটিমেটলি কী হলো? এখানেও দেখেন পি বাই কিউ আকার প্রকাশ হলো, পি বাই কিউ আকার প্রকাশ হলো, তার মানে মূলদ সংখ্যা। তাহলে এখানে আর একটা ব্যাপার আছে যে আপনার সিম্পলিফাই করার পর কি কোনো কি রাখা যাবে না, কোনো একটা কোনো একটা যদি আপনি রুট ওভার পান, সাপোজ ধরুন এখানে বলেন যে রুট নাইন আর নিচে হচ্ছে রুট ইলেভেন, কিন্তু দেখেন রুট এলি রুট নাইনকে তো আপনি থ্রি করতে পারেন, রুট নাইন সমান থ্রি, কিন্তু রুট ইলেভেন কি পূর্ণবর্গ সংখ্যা? না, এটা কি ইলেভেনে পাচ্ছেন। মানে কোনো একটাতে যদি আপনি কোনো একটাতে যদি আপনি রুট ওভার পাচ্ছেন তাহলে সেটাকে আমরা কি বলতে পারবো না, এটা মূলদ সংখ্যা বলতে পারবো না, তাহলে সেটা অমূলদ সংখ্যা। ঠিক আছে, তাহলে এই হলো মূলদ সংখ্যার। আর এটার অমূলদগুলো কি? অমূলদ হচ্ছে কি যে আপনি পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবেন না, পি বাই কিউ আকারে প্রকাশ করা, পি বাই কিউ আকারে প্রকাশ করা প্রকাশ করা যায় না, পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, এই একটা কথা। আর এখানে আর কি আছে যে আপনি যদি অসীম দশমিক সংখ্যা পান, অসীম দশমিক সংখ্যা, অসীম দশমিক, অসীম দশমিক সংখ্যা, অসীম দশমিক সংখ্যাকে আমরা ধরুন এটা one two three four dot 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 এভাবে চলতে আসছে, তাহলে সেটাকে কি আপনি ভগ্নাংশের রূপ দিতে পারবেন? ভগ্নাংশের রূপ দেওয়া যাবে না, মানে এখানে কত দূর পর্যন্ত আছে সেটা তো আমরা জানি না, তাই এটাকে আমরা কি বলতে পারবো না, এটাকে আমরা এটাকে আমরা মূলদ সংখ্যা বলতে পারি না, এগুলো কি মূলদ অমূলদ সংখ্যা ক্রাইটেরিয়া। ঠিক আছে, তাহলে এই হচ্ছে বিষয়। আর অমূলদ সংখ্যার একটা কি আছে যে আপনি যে কোনো সিম্পলিফাই করার পর আপনি কি পাচ্ছেন, কোনো একটাতে রুট ওভার পাচ্ছেন, মানে ফুল মানে লব লবে এবং হরে আপনি পূর্ণবর্গ সংখ্যা পাবেন না। দেখুন এখানে যদি আমি বলি রুট ইলেভেন আর এখানে হচ্ছে রুট সিক্সটিন, তাহলে রুট ইলেভেনকে ভেঙে আপনি রুট আপনি পূর্ণবর্গ সংখ্যা পাবেন না, আর এখানে ভেঙে আপনি কি পাচ্ছেন, ফোর পাচ্ছেন, বাট একটাতে কি অমূল, একটাতে কি রুট ওভার আছে, সেজন্য এটা কি, এটা একটি অমূলদ সংখ্যা। তাহলে এই হচ্ছে বিষয় অমূলদ, মূলদ এবং অমূলদ সংখ্যার এই হচ্ছে একটা টার্ম। তো ঠিক আছে, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ, সবার মঙ্গল কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। ওকে, নমস্কার।